নমস্কার, village life with village cooking চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আবারও রেসিপি নিয়ে এসে গেছি। আজকে এই গরমের দুপুরে কুমড়ো শাকের তরকারি, তার সাথে মাছের কালিয়া বানিয়ে দেখাবো আপনাদের। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, খুব বড় সাইজের রুই মাছ। এই মাছটা দিয়ে কালিয়া বানিয়ে দেখাবো। মাছটা কেটে নেব।
এগুলো কাটা হয়ে গেছে, এগুলো এবার পরিষ্কার করে ধুয়ে নেব। কুমড়ো শাকগুলো কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, একদম কচি কচি বাগানের কুমড়ো শাক। এই গরমের দুপুরে কুমড়ো শাক খেতে খুবই ভালো লাগে। এগুলো শরীরের পক্ষে খুবই উপকারী, শরীর ঠান্ডা করে, পেট ঠান্ডা রাখে। আপনারা এই দুপুরে, গরমের দুপুরে বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে। কুমড়ো শাকটা কেটে নিয়েছি, এই যে দেখুন একদম কচি কচি কুমড়ো শাক। কুমড়ো শাকটা কেটে নিয়েছি। এবার আলু বেগুন কেটে নেব। একদম কচি বেগুন। রান্নার জন্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে পরিষ্কার করে নেব।
উনুন জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সরষার তেল। দেখুন বন্ধুরা, মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা এবার আমি নিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। কুমড়ো শাক রান্নার জন্য প্রথমে কুমড়ো শাক, আলু, বেগুন আমি একটু ভালো করে নেড়ে নেব। লবণ দিয়ে দেব, দিয়ে দেবো ধুয়ে রাখা কুমড়ো শাক। দিয়ে দেবো খানিকটা হলুদ। এবার দিয়ে দেবো জল। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, গরমের দুপুরে এরকম কুমড়ো শাক তার সাথে মাছের ঝাল বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। এটা শরীরের পক্ষে খুবই উপকারী। কুমড়ো শাক পেট ঠান্ডা করে, গরমের দুপুরে বানিয়ে খাবেন। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এদিকে এটা সিদ্ধ হতে থাক, আমি মশলা বেটে নেব। আদা রসুন একসাথে বেটে নেব। শুকনো লঙ্কা বেটে নেব।
কুমড়ো শাকটা সেদ্ধ হয়েছে কিনা এবার খুলে দেখব। এই যে দেখুন, জলটা আমার প্রায় শুকিয়ে গেছে, কুমড়ো শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াই দিয়ে দেব সরষার তেল, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেব কুমড়ো শাক, দিয়ে দেব খানিকটা চিনি। এটা আমার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এই যে কুমড়ো শাকের তরকারি, একদম গ্রাম বাংলার ঘরোয়া রান্না। এবার কড়াইটা পরিষ্কার করে মাছের ঝাল বানিয়ে নেব। কড়াই দিয়ে দেবো সরষার তেল, পেঁয়াজ কুচি, এটা লবণ, বেটে রাখা আদা রসুন, টমেটো কুচি, লঙ্কা বাটা, সব মশলা খুব সুন্দর করে ভেজে নেব।
মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গুঁড়ো হলুদ, খানিকটা জিরে গুঁড়ি, জল দিয়ে দেবো খানিকটা। এবার দিয়ে দেবো মাছ। এটা আমার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, দুটো গ্রাম বাংলার ঘরোয়া রান্না বানিয়ে দেখালাম আপনাদের। এই দুটো রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।